গতকাল রাতে উদয়পুর মহকুমায় পূর্ব গোকুলপুর সমতলপাড়া এলাকার দুই পরিবারের মধ্যে জায়গা নিয়ে ঝামেলা, আর আহত হয়েছেন বেশ কয়েকজন। গত বেশ কিছুদিন ধরে উদয়পুর মহকুমায় পূর্ব গোকুলপুর সমতলপাড়া এলাকার দুই পরিবারের মধ্যে জায়গা নিয়ে ঝামেলা চলছিল। স্থানীয় পঞ্চায়েত থেকে বেশ কয়েকবার মীমাংসার চেষ্টা হলেও স্থায়ীভাবে সমস্যার সমাধান হয়নি। গতকাল রাত প্রায় আনুমানিক 11টায় পূর্ব গোকুলপুর সমতলপাড়া এলাকার বাসিন্দা অরূপ পালের পরিবারের সাথে জায়গা নিয়ে জয়দেব সূত্রধরের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, পরে হাতাহাতি রূপ নেয়। একসময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় রাধাকিশোরপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনার বিবরণ দিতে অরূপ পাল জানায়, তাদের উপর জয়দেব সূত্রধর, শর্মিলা সূত্রধর ও সরস্বতী সূত্রধর আক্রমণ করে। অপরদিকে অরূপ পাল ও তার পরিবারের লোকজন জানায়, তাদের উপর জয়দেব সূত্রধরের পরিবার আক্রমণ করে, আর এতে খগেন্দ্র সূত্রধর, কণিকা সূত্রধর, জবা দাস পাল, অরূপ পাল সহ আরও অনেকেই। উভয় পক্ষের তরফে মঙ্গলবার থানায় মামলা দায়ের করা হয়। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
তারা পাঁচজনে গিয়ে আপনাদের এই অবস্থা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এভাবে মারছে আপনাদের
হ্যাঁ, হালাইয়া ভাই যেমন মারছে এমনি মারছে।
বাড়ির মধ্যেই?
বাড়ির মধ্যে, আমার বাড়িতে এসে
আর বারিন্দা
তারার বাড়ি কই?
তারার বাড়ি হে পাশে, রাস্তার পাশে হে বাড়ি।
তারা বাড়ি আমরা পাশের বাড়ি, পুরো বাউন্ডারি, বাউন্ডারি পারি আমার বাড়ি, বাউন্ডারি।
কোন জায়গা? গোপালপুর।
হ্যাঁ, পূর্ব বোলপুর সমতল পাড়া।
আরো কবার মারতাছে আমরা, এই আরো একবার প্রধান প্রধান লিয়া দরবার করছে, দরবার করে এটা তারা কইছে এইবার মীমাংসা করে দিব, তারা গিয়েছে না।
কিছুদিন আগে আমার মা বড় মেয়ের বারিন্দার মারতে গেছে, আমার বদিরে, দুই বদিরেও মারছে, মারধর করতে গেছে।
আমার বড় বোনেরও মাছে ঘরের ভিতর ঢুকে মাছে, ঘরের ভিতর ঢুকে মাছে, আর একবার একটা ঘরের ভিতর ঢুকে মাছে তারা আর একবার বিচার হয়েছে প্রধান প্রধান লিয়ে।
কি হয় আপনাদের?
হ্যাঁ ভাই, কাকাতো ভাই,
আমার কাকাতো ভাই,
আপন কাকাতো ভাই।
আপন কাকাতো ভাই, আপনের মধ্যে আপনও না, এ তারা পরই।
আপনের মধ্যে এমন
আপন ওই আপন কাকাতো ভাই আর কি। মানে
আগে থেকে ঝগড়াটা কি কারণে?
ঝগড়াটা সবসময়
ঝগড়াটা সবসময় হইতাছে রাস্তাটা লইয়া, সবসময় বাড়ির জায়গা লইয়া সবসময় কইতাছে আমরা এই বাড়ি থাকতাম না, এই বাড়ি থেকে বাড়িতাম না, আমরা বলে বাড়াইতে থাকি এই বাড়িতে, আমার বাপে মা বাপ মারা গেছে, মা মারা গেছে, আমরা এই বাড়ির মধ্যে আমরা দিয়ে গেছে, আমরা বাড়ি সাইডে থাকি এই বাড়ির মধ্যে, এই বাড়ির ভিতরে এই বিষয় হেতের বলে সব, হেতের বলে এই সব বাড়ি ঘর বলে হেতে লিয়ে ঝগড়া করে সবসময় বাড়ি ঘর লইয়া ঝগড়া করে, আমরা বলে বাড়াইতে থাকি।
বাড়ির জায়গা লইয়া সবসময় ঝগড়া করছে।
ঘটনা হচ্ছে বাস পড়ছে তাকে ওইখানে, তারপরে বাসটা কইছে তুফান তুফানে তো বাস একখান থেকে একখানে আইতেই পারে, তুফান হইতেই পারে, কথার লগে লগে তো এটা কাটা যায় না। তারপর অনেকক্ষণ পরে এই তার বাবা কি করছে, গাছটা কাটটা দিছে। কাটার পরে দিয়া অনেকক্ষণ বকাবকিও করছে, হেরা গাছ কাটে না, ওইটা না সেটা না, এক পাশে থাকলে এটা হইতেই পারে। তারপর আমাদের সময় লাগবো তো, একটা মানুষ আইতে লাগবো, তারপরে তো মানুষটা বৃষ্টিটা কমতে লাগবো, সব কিছু মেনটেন করে তো আমি গাছটা কাটবো। হ্যাঁ, তারপরে দিয়া কি করছে, রাত্রেবেলা তার বাবা বাজার থেকে আইতেছে, লাঠিটা রাখছে, মানে এক মারবো, ওই সকালে ঠ্যাংটা রাত্রেবেলা মিটাইবো, অরূপ পাল মারবো, ঠ্যাংটা রেখা দিছে ওই লাঠিটা লইয়া।
কে? হুম।
তার বাবা আইতেছে, কয় কি ইয়ে শানুনি রে, তার বাবা কইছে না আমি কানু। হ্যাঁ, কয় কি করস, কয় তোর এই কথা কইছে, তোর মারুম, এই কথা কইছে। কোয়ার পরে দা তার বাবা কিছুক্ষণে হ্যাঁ ধরায় পড়ছে। ধরার পরে কি ঘরে দিয়ে হাল্লা করতেছে, আমি দৌড়ে বাইরেছি, মানে বাউন্ডারি আছে আমার। তারপর বাইরেছি, হাল্লা কিল্লা করতেছে, এই ব্যাপার। তার বাবা দৌড়ে আইছে, কি রে আমার কি লিখে মারলে বাড়িতে আয়, কি একদিন কইছে। তারপরে দিয়া আমরা গেছি, তার বাবা আওয়াজ শুনে আমি দৌড়ে গেছি বাঁচাইতে। তার মা কইছে, সকাল সূত্র কইছে, এ কি হয়েছে কি হয়েছে, হ্যাঁ কথা কতি হ্যাঁ মারুম, হ্যাঁ মারুম লাঠিটা দিয়া দিছে। তার বাবারও মারছে, আমার নড়াস করছে, তার বাবার ডেকে ভাই আর কি আনতে গেছে, তার নড়াসা এখানে মাথা ফুটে, নড়াসা আইতে পারতেছে না, নড়াসের মুখে দিয়ে রক্ত পড়তেছে, নড়াসা এখানে মাথা ফাটাই দিছে। মা গেছে, মারে মায়েরা কি করছে, আমি 3 মাসের সিজার বাচ্চা আমার, 3 মাসের বাচ্চাটারে ঘরে রেখেছি আমি, আমার ফালাইয়া মারা শুরু করছে তারা সবাই মিললা। তারপর তারা আরো হেরা তো অনেকজন আছে, হেরা ফ্যামিলি তো আর কইয়া লাভই নেই, হেরা অনেকজন মানুষ আছে তার মধ্যে আছে আমার নাম শর্মিলা সূত্রধর, আমার শাশুড়ির নাম সরস্বতী সূত্রধর, সরস্বতী সূত্রধর,
তারা কতজন? আপনার নাম? আপনার মার নাম কি? আপনার হাজব্যান্ড
জয়দেব সূত্রধর।
কি করে?
উনি যা পায় তাই করে, কাঠমিস্ত্রি করে।
কাঠ মিস্ত্রি। মূলত কি কারণে আজকে ঝগড়াটা?
ঝগড়াটা এটাই কিছু না, বাস লইয়া, মানে অনেকদিন থেকে তারা দিকে বাস তুফান হলেই বাসটা তো আমার দিকে বাসটা তো কম, গতিকে তুফানে সেদিকে বাসটা যায়। আরেকবার 10টা না 20টা বাস কাটা হয়েছে, এরপরে এবার বাস পড়ছে, বাস পড়ার পরে বলছে হ ঠিক আছে কাইটটা দিমু, কাইটটা দিমু এই কথা কইছে। কাটার পরে দিয়া কাইটটা দিমু কইছে, কাইটটা দিছে ও। এরপরে ওই যে দুপুরের ঝ্যাংটা রাত্রে মিটাইবার লেগে হ্যাঁ ডান্ডা একটা নিয়ে দাঁড়ায় এসে তার বাবারে মারবো। তার বাবা আইতাছিল, তখন কইতেছে শানু নি রে, কইছে না শানু না আমি। তারপর টস মারছে মুখের মধ্যে, তুই লাঠি কি করস, আমি তোর মারবো এই কথা কইছে। তারপরে মারুম কইছে, তার বাবা আয় করতেছে, হ্যাঁ ঘরে আইতে কি করছে, তার বাবা গেছে তার মারে কইবার লেগে যে আপনার ছেলে এরকম কে লেগা কইতে গেছে, আর লাঠিটা দিছে পিটা। আমরা হা হইছে শুনে আমি গেছি বাসায়, দেখি হয়েছে দেখি তো, তারপরে দেখি লাঠি সবাই মারা, কোনো কথা নাই কি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।